দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পূর্বে এ রাজ্যের রাজনীতিতে এক আমূল পরিবর্তন সংঘটিত হয়েছিল। রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক দলের সঙ্গে এ রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের সঙ্গে এক গুরুত্বপূর্ণ চুক্তি সম্পাদিত হয়েছিল। এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার ভবিষ্যৎ সুরক্ষার জন্য সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে এক গুরুত্বপূর্ণ লিখিত চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন এবং এই চুক্তিকে ঐতিহাসিক চুক্তি হিসেবে অভিহিত করেছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজনৈতিক দূরদর্শিতার ফলে বিজেপি এবং তিপ্রামথা দল একে অপরের পাশাপাশি এবং একে অপরের সঙ্গে রাজনৈতিক প্রশাসনিক জোটে আবদ্ধ হয়েছিল। লক্ষ্য একটাই, দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি লোকসভা নির্বাচনী কেন্দ্রে ঐতিহাসিক ভোটে জয়যুক্ত হওয়া। কেন্দ্র সরকারের সেই লক্ষ্য পূরণ হলেও এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার আশা কি পূরণ হয়েছে? তিপ্রামথা সুপ্রিমো যে উদ্দেশ্যকে সামনে রেখে কেন্দ্রীয় সরকারের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন এবং সেই চুক্তি ইতিমধ্যেই লিখিত আকারে চুক্তি সম্পাদিত হয়েছে, সেই চুক্তির আজ কী পরিস্থিতি? দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনের ঠিক পূর্বে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সগর্বে ঘোষণা করেছিলেন যে কোনো ধরনের লিখিত চুক্তি ছাড়া তিনি কম্প্রোমাইজ করবেন না। অত্যন্ত আশ্চর্য বিষয় এবং হতাশার বিষয় হলো যে লোকসভা নির্বাচনের ঠিক পূর্বেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে নাটক মঞ্চস্থ করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তারই ফলশ্রুতি হলো ঐতিহাসিক চুক্তি। কেন্দ্রের সঙ্গে লিখিত চুক্তি হয়েছে, তাই এবার বিজেপির সঙ্গে জোটে আবদ্ধ হতে কোনো বাধা নেই। শুধুমাত্র রাজনৈতিক জোটে আবদ্ধ হননি প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিজেপি আইপিএফটি জোটেও অংশগ্রহণ করেছেন। তাহলে একটা বিষয় স্পষ্ট যে কেন্দ্রের কাছ থেকে লিখিত প্রতিশ্রুতি আদায়ের বিনিময়ে তিনি কম্প্রোমাইজ করেছেন। তিনি কি সরকারের সঙ্গে বা দলীয়গতভাবেও কম্প্রোমাইজ করেছেন, নাকি চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য কম্প্রোমাইজ করেছেন? আজ চোদ্দ লক্ষ তিপ্রাসার সামনে একটা প্রশ্নই ভেসে আসছে যে লোকসভা নির্বাচন সম্পাদিত হয়েছে, কিন্তু কোথায় কোথায় সেই ঐতিহাসিক চুক্তির বাস্তবায়ন? যদিও নিন্দুকরা বলছেন যে এই ঐতিহাসিক চুক্তি কাগজের চুক্তি, এই ঐতিহাসিক চুক্তি এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসাকে ধোকা দিয়ে বোকা বানানোর চুক্তি, এছাড়া কিছুই নয়। কারণ ইতিপূর্বে এই ধরনের বহু চুক্তি সম্পাদিত হয়েছে। চুক্তির শর্ত অনুসারে কিছু ললিপপ তিপ্রাসাদের সামনে রেখেছিল কেন্দ্রীয় সরকার এবং সেই টোপ ইতিমধ্যেই গিলে নিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যার ফলশ্রুতিতে আজ এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসাদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে দুর্ভাগ্যের বিষয়, তিপ্রামথা দলে একঝাঁক বুদ্ধিজীবী থাকা সত্ত্বেও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই নীরব রসিকতা নিয়ে কোনো ধরনের সমালোচনা করতে সাহস দেখাচ্ছেন না। যেখানে ঐতিহাসিক চুক্তি এবং লিখিত চুক্তি হিমঘরে স্থান নিয়েছে, সেখানে প্রতিবাদের কোনো ভাষা নেই। অথচ এর যে বরিষ্ঠ মন্ত্রী মেবার কুমার জমাতিয়া আইপিএফটির বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়ে আইপিএফটি ছেড়ে তিপ্রামথা যোগদান করেছিলেন এবং তিনি তিপ্রামথা দলে যোগদানের সময় যে সমস্ত কঠিন শব্দ প্রয়োগ করেছিলেন, আজ সেই সমস্ত শব্দ উনার মুখেও আসছে না। কারণ একটাই, তিনিও কম্প্রোমাইজ করে নিয়েছেন। সে সঙ্গে তিপ্রামথা দলের সমস্ত বরিষ্ঠ নেতৃত্বও এই কম্প্রোমাইজের অংশীদার। তাই আজ চোদ্দ লক্ষ তিপ্রাসার ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য কোনো ধরনের উচ্চবাচ্য করার সাহস দেখাতে পারছেন না, কারণ লিখিত চুক্তির নামে তারা কম্প্রোমাইজ করে নিয়েছেন। এবং যে কথা স্বীকার করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে লিখিত চুক্তি হলেই তিনি কম্প্রোমাইজ করে নেবেন, এটাই হলো কম্প্রোমাইজের ফল। এরা যে তিপ্রাসাদের স্বপ্ন আজ হিমঘরে আবদ্ধ, তার জন্য সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নীল নকশাই দায়ী।